গবেষণায় প্রমাণিত হয়েছে যে পুরুষরা তাদের স্ত্রীর পরামর্শ, মতামত এবং চিন্তাভাবনাকে গুরুত্ব দেন, তারা ব্যক্তিগত, পরিবার এবং পেশাগত জীবনে অনেক বেশি সফল হন। এটা শুধু সম্পর্কের মধ্যে ভালোবাসা ও শ্রদ্ধা বাড়ানোর বিষয় নয়, বরং জীবনের প্রতিটা দিকেই স্থিতিশীলতা এবং উন্নতি নিয়ে আসতে পারে। স্ত্রীকে শ্রদ্ধা করা মানেই কি স্বাধীনতা হারানো মনে হয়? অনেক পুরুষ ভাবেন স্ত্রীর মতামত মানা বা তাদের পরামর্শ শোনা মানে নিজের স্বাধীনতা হারানো, কিন্তু বাস্তবে এটা এক ধরনের বোঝাপড়ার প্রক্রিয়া, যেখানে দুজন দুজনের অভিজ্ঞতা এবং চিন্তাভাবনার আদান প্রদান ঘটে। একজন স্ত্রী সাধারণত সংসারে দেখভাল এবং সম্পর্কের বিষয়গুলো নিয়ে গভীর অভিজ্ঞতা অর্জন করে এবং তার পরামর্শ অনেক সময় পুরুষের জীবনের বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। 2, স্ত্রীর পরামর্শের গুরুত্ব এবং সম্পর্কের দৃঢ়তা। গবেষণাটি বলছে, যারা স্ত্রীর সঙ্গে নিয়মিত আলোচনা করেন এবং তাকে জীবনের অংশীদারি হিসাবে দেখেন, তাদের সম্পর্ক অনেক বেশি মজবুত হয়। এই প্রক্রিয়া কেবল দাম্পত্য জীবনে সুখের অনুভূতি নিয়ে আসে না, বরং কর্মক্ষেত্রেও স্থিতিশীলতা এবং মানসিক শান্তি নিশ্চিত করে। স্ত্রীর চিন্তা এবং পরামর্শ পুরুষদের জীবনের জটিল সমস্যাগুলো অনেক সহজে সমাধান বের করে দেয়। 3, স্ত্রীর মতামত গ্রহণে পুরুষের ব্যক্তিত্বের পরিবর্তন। যত বেশি পুরুষ স্ত্রীর মতামতকে গুরুত্ব দেন, ততই তাদের ব্যক্তিত্ব ও গুণাবলী পূর্ণ হয়। এটি পুরুষদের ধৈর্যশীল এবং সহানুভূতিশীল এবং দায়িত্বশীল হিসাবে গড়ে তোলে। পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা শুধু দাম্পত্য জীবনকেই উন্নত করে না, বরং পেশাগত জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। 4, স্ত্রীর কথা মেনে চলা। সফল এবং সুখী জীবনের চাবিকাঠি হল স্ত্রীর কথা শোনা এবং তার পরামর্শ গ্রহণের মাধ্যমে পুরুষরা শুধু সম্পর্কের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে না, বরং তারা একটা সফল ও সুখী জীবনযাপনের দিকে এগিয়ে যান। স্ত্রীরা পুরুষদের কেবল একটা পরিবার দেয় না, বরং তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে স্থিতিশীলতা এবং উন্নতির সাথে সাহায্য করে। তুমি কি জানো, স্ত্রীর মতামত গুরুত্ব দিলে তোমার ব্যক্তিগত জীবন এবং তোমার কর্মজীবনেও উন্নতি হতে পারে। তাই অবশ্যই যেটা করবে দুজনে মিলেমিশে করো, একে অপরের মতামতের গুরুত্ব দাও। আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।